ভারত-পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনার পারদ তুঙ্গে। তবে সাম্প্রতিক সময়ে আইসিসি ইভেন্টগুলোতে নেই সেই চিরাচরিত প্রতিদ্বন্দ্বিতা। একপাক্ষিক আধিপত্যে রেকর্ড বই নতুন করে লিখছে টিম ইন্ডিয়া। ম্যাচের আগে হাম্বিতম্বি করলেও মাঠে বরাবরই ফিকে পাকিস্তান। ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় ব্লকবাস্টার, যার উত্তাপ গ্যালারি ছাড়িয়ে পড়ে দুই দেশের কোটি কোটি মানুষের ড্রয়িং রুমে। পাক-ভারত ম্যাচ মানেই যেন সময় থমকে যাওয়া। ম্যাচের লড়াই শুরুর আগে যেখানে শুরু হয়ে যায় মনস্তাত্ত্বিক যুদ্ধ। এ যেন শ্রেষ্ঠত্বের এক অলিখিত সনদ। তবে সাম্প্রতিক বছরগুলোতে আইসিসি ইভেন্টের পরিসংখ্যানে তাকালে রোমাঞ্চের চেয়ে আধিপত্যের গল্পই বেশি চোখে পড়ে। ওয়ানডে বিশ্বকাপে আধিপত্য অনেকটা প্রশ্নাতীত। সবশেষ 2023 ওয়ানডে বিশ্বকাপে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বীদের ছেপ উড়িয়ে দিয়েছিল রোহিত শর্মার দল। আইসিসি ওয়ানডে ইভেন্টে পাকিস্তানের বিপক্ষে 8-0 ব্যবধানে এগিয়ে ভারত। তবে মুদ্রার উল্টোপিঠও দেখেছে ক্রিকেট বিশ্ব। 2021 টি-টোয়েন্টি বিশ্বকাপে দুবাইয়ের মাটিতে বাবর আজম ও রিজওয়ানের ব্যাটে 10 উইকেটে জয় পেয়েছিল পাকিস্তান। সেটিই ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চে ভারতের বিপক্ষে পাকিস্তানের প্রথম জয়। 2022 টি-টোয়েন্টি বিশ্বকাপে মেলবোর্নের ম্যাচে বিরাট কোহলির অতিমানবীয় ইনিংসে পাকিস্তানের জয় কেড়ে নিয়েছিল শেষ মুহূর্তে। সবশেষ 2024 টি-টোয়েন্টি বিশ্বকাপের মঞ্চেও নিউ ইয়র্কের কঠিন পিচে কম রানের পুঁজি নিয়েও জয় ছিনিয়ে নিয়েছিল টিম ইন্ডিয়া। আইসিসি ইভেন্টে ভারতের ব্যাটিং গভীরতা আর পাকিস্তানের বোলিং ইউনিটের লড়াই চিরকালই ক্লাসিক। তবে গত কয়েক বছরে পাকিস্তানের মিডল অর্ডারের ব্যাটিং এবং ফিল্ডিংয়ের ব্যর্থতা ভারতের জয়ের পথকে অনেকটা সহজ করে দিচ্ছে। এবারের লড়াইয়ের পথটা মোটেও সহজ ছিল না। ম্যাচ বয়কট ইস্যু নিয়ে জলঘোলা কম হয়নি। তবে অনেক সংশয় আর নাটকীয়তার পর শেষ পর্যন্ত মাঠে গড়াতে যাচ্ছে ভারত-পাকিস্তান হাই ভোল্টেজ ম্যাচ। দুই দলের খেলোয়াড়দের মধ্যে বন্ধুত্বের আবহাওয়া দেখা গেলেও সীমান্তের দুই পারের চাপটা পাহাড়সম।